বন্ধুরা, আজকে স্পাইডারম্যানের গার্লফ্রেন্ড আর হাল্কের গার্লফ্রেন্ডের মধ্যে ব্যাটেল হবে, তাহলে চলো দেখি কে জিতে। ট্রিং ট্রিং, দেখো দেখো আমি সাইকেল নিয়ে এসেছি, এবার দেখি তুমি কি নিয়ে আসো। তাহলে এবার তুমি দেখো আমি কি নিয়ে আসি। ভুম, এই দেখো আমি বাইক নিয়ে এসেছি, এবার দেখি তুমি কি নিয়ে আসো। তাহলে এবার তুমি এক মিনিট দাঁড়াও, দেখো আমি কি নিয়ে আসি। পিপিপ, দেখো আমি সুপার কার নিয়ে এসেছি, এবার দেখি তুমি কি নিয়ে আসো। তাহলে এবার তুমি দাঁড়াও, দেখো এবার আমি কি নিয়ে আসি। ভুম, এই দেখো আমি বিএমডাব্লিউ গাড়ি নিয়ে এসেছি, তুমি কি এসব গাড়ি নিয়ে আসতে পারবে? এটা তো আমার জন্য কোনো ব্যাপারই নয়। এবার তুমি দেখো এবার আমি কি নিয়ে আসি। হুম, এই দেখো আমি সুপার ট্যাঙ্গারি নিয়ে এসেছি, তুমি কি এরকম সুপার ট্যাঙ্গারি নিয়ে আসতে পারবে? এরকম ট্যাঙ্গারি আমার বাড়িতে অনেকগুলো পড়ে আছে, এবার তুমি দেখো আমি কি নিয়ে আসি। হুম, এই দেখো আমি হাই লেভেলের সুপার ট্যাঙ্গারি নিয়ে এসেছি, তুমি কি এরকম হাই লেভেলের ট্যাঙ্গারি নিয়ে আসতে পারবে? তাহলে আবার তুমি দাঁড়াও, এবার আমি যেটা নিয়ে আসবো সেটা দেখলে তুমি অবাক হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, এবার স্পাইডারম্যানের গার্লফ্রেন্ড কি নিয়ে আসে সেটা দেখার আগে তোমরা যারা যারা স্পাইডারম্যানকে ভালোবাসো তারা কি করছো, এখনই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখো দেখো এবার আমি হেলিকপ্টার নিয়ে এসেছি।